নেপালের প্রধানমন্ত্রীকে খেদিয়েছেন ছত্রিশ বছরের এক যুবক, তার নাম সুদান গুরুং। নেপালের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে সেই হল সরকার বিরোধী আন্দোলনের মূল চালিকা শক্তি। অতীতে নেপালের সুপরিচিত স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান V P Koirala Institute of Health সায়েন্সেসে দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলেছিলেন সুদান। সাহসী এই তরুণ তখন শুধু প্রতিবাদ জানিয়েই ক্ষান্ত হননি, বরং দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে যোগ দিয়েছিলেন বহুল আলোচিত ঘোপা ক্যাম্প আন্দোলনে। সে সময় থেকে সমাজের একটি বড় অংশের দৃষ্টি তার দিকে চলে যায়। অনেকে তাকে দেখেছিলেন একজন নির্ভীক কণ্ঠস্বর হিসেবে, যিনি অন্যায়ের সময়ে নীরব না থেকে প্রতিরোধ গড়ে তোলার সাহস রাখেন। তখন থেকে নেপালের তরুণ সমাজে তার নাম নিয়ে আলোচনা শুরু হয়। কেউ তাকে দেখেছিলেন পরিবর্তনের প্রতীক হিসেবে, আবার কেউ দেখেছিলেন নতুন প্রজন্মের এক নির্ভরযোগ্য প্রতিনিধি হিসেবে। তবে সাম্প্রতিক সময়ে ঘটনার মোড় বদলেছে আরও জোরালোভাবে। গত সোমবারের প্রতিবাদ বিক্ষোভে তার সক্রিয় অংশগ্রহণ ও সরব অবস্থান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে তাকে। এবারের প্রতিবাদ কেবল তার ব্যক্তিগত উপস্থিতির কারণে নয়, বরং জনগণের দাবিকে দৃঢ়ভাবে তুলে ধরার জন্যেও বিশেষ গুরুত্ব পেয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যম পর্যন্ত অনেকেই নতুন করে উচ্চারণ করতে শুরু করেছে সুদানের নাম। বলা যায়, সোমবারের ঘটনার পর তার পরিচিতি নতুন মাত্রা পেয়েছে। তিনি এখন আর শুধু অতীতের ঘোপা ক্যাম্প আন্দোলনের একজন নন, বরং বর্তমানে নেপালি সমাজের প্রতিরোধ ও পরিবর্তনের এক আলোচিত মুখ। একসময় সুদানের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পার্টি কিংবা বড় আয়োজনগুলোতে ডিস্কো জকি বা জনপ্রিয়ভাবে পরিচিত ডিজে হিসেবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার সুরের মূর্ছনা, ছন্দের বৈচিত্র্য আর শ্রোতাদের মাতিয়ে তোলার দক্ষতা তাকে তরুণ সমাজের কাছে এক অনন্য অবস্থানে নিয়ে গিয়েছিল। কিন্তু জীবনের ধারায় দু হাজার পনেরো সালে ঘটে যায় এক ভয়াবহ ট্র্যাজেডি। ভয়াল ভূমিকম্পে তিনি হারান তার একমাত্র সন্তানকে। এই অপূরণীয় ক্ষতি তার জীবনকে বদলে দেয় ভেতর থেকে। শোকের গভীর অন্ধকারে ডুবে না গিয়ে তিনি সিদ্ধান্ত নেন ব্যক্তিগত বেদনার শক্তিকে সমাজে কাজে লাগাবেন। সেই মুহূর্ত থেকে তিনি নিজেকে উৎসর্গ করেন নেপালের তরুণ প্রজন্মের জন্য। তিনি উপলব্ধি করেন দেশের ভবিষ্যৎ গড়ার মূল হাতিয়ার হল শিক্ষা। তাই তিনি স্থির করেন নেপালের ছেলেমেয়েদের জন্য শিক্ষা প্রসারে কাজ করবেন, যেন তারা সুযোগ সুবিধার অভাবে পিছিয়ে না থাকে। সুদান বিশ্বাস করতে শুরু করেন যে একজন শিক্ষিত তরুণ তরুণী কেবল নিজের জীবনই বদলাতে পারেন না, বরং গোটা সমাজ ও দেশকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। সেই থেকে তার জীবনের মূল লক্ষ্য হয়ে ওঠে জ্ঞান বিস্তার, শিক্ষা, সংস্কৃতি প্রচার এবং নতুন প্রজন্মকে স্বপ্ন দেখানো। তিনি আজ কেবল আর একজন প্রাক্তন ডিজে নন, বরং একজন অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্ব, যিনি বেদনার ভেতর থেকে উঠে এসে আলো ছড়িয়ে দিচ্ছেন অন্যের জীবনে। শিক্ষার আলোকে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার মহান উদ্দেশ্যে সুদান দু হাজার পনেরো সাল থেকে প্রতিষ্ঠা করেন হামি নেপাল নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তার ব্যক্তিগত জীবনের বেদনাদায়ক অভিজ্ঞতা থেকে জন্ম নেয় এ মহৎ উদ্যোগের প্রেরণা। তিনি বিশ্বাস করেন শিক্ষার আলোই পারে সমাজ থেকে দারিদ্র্য, কুসংস্কার ও পশ্চাৎপদতাকে দূর করতে। হামি নেপালের অন্যতম বৈশিষ্ট্য হল এটি মূলত ছাত্র যুবকদের দ্বারা পরিচালিত একটি সংগঠন। নতুন প্রজন্মের উদ্যম, স্বপ্ন ও সৃজনশীলতাকে কাজে লাগিয়ে সংগঠনটি ধীরে ধীরে হয়ে উঠেছে নেপালের এক অনন্য শক্তি। দেশের নানা প্রান্তের তরুণরা নিজেদের সময়, শ্রম ও মেধা উৎসর্গ করছে প্রান্তিক অঞ্চলের বঞ্চিত শিশু কিশোরদের শিক্ষার সুযোগ করে দিতে।